ওই দোকানদার।
জি ভাই, বলেন কি লাগবে?
লাগবো না কিছুই, আমি সলঙ্গা থানার এসআই। এই যে ছবিটা দেখতেছেন, চেনেন একে?
না তো স্যার, চিনলাম না, কে?
এর নাম হলো চিঙ্কু মাস্তান, 40টা খুন করে আজ ফেরারি আসামি। এরে আমি 2 মাস যাবত খুঁজতেছি, কোনোভাবেই ধরতে পারতেছি না। যদি কোনো সময় আপনার দোকানের আশেপাশে দেখেন, অবশ্যই আমাকে শুধু একটা ফোন দিবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন এই যে আমার নাম্বারটা নোট করে রাখেন, 03377003। শোনেন, আর একটা কথা আপনাকে জানা দেওয়া যায়, এ যদি আপনার দোকানে কোনো সময় আসে তাহলে আর কথার অবাধ্য হবেন না কখনো, তাহলে কিন্তু আপনার বড় একটা বিপদ হতে পারে, এমনকি গুলি চালাও দিতে পারে।
আচ্ছা স্যার, ও আসা মাত্র আপনাকে ফোন দেবো।
ওকে ঠিক আছে। ও আর একটা কথা বলা যায়, ও কিন্তু বিশাল বড় কিলার, সাবধান।
এই দোকানদার।
জি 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 ভাই।
ওই এক প্যাকেট বিস্কুট দে।
শোনেন, এর কথার বিরুদ্ধে কিন্তু একদম যাবেন না, তাইলে কিন্তু একদম ফুটা করে দিব। এর কিন্তু মাফিয়া ডন চিঙ্কু মাস্তান।
ওই বেটা, কি ভাবস? বিস্কুট দে।
জি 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 ভাই, দিতেছি দিতে। হ্যালো স্যার, চিঙ্কু মাস্তান আমার দোকানে আইছে, তাড়াতাড়ি আইসেন।
এ তো আমার হবো না, আমার আরো কিছু লাগবো।
ভাই টাকা।
কি বললি তুই? কি বললি তুই? তুই আমার কাছে টাকা চাস? এই তুই আমার চিনিস রে? আমি হলাম চিঙ্কু মাস্তান, আমি পুরো বাংলাদেশ রাজত্ব করে খাই। তুই আমার কাছে টাকা চাস? এই
ওই এক পা নড়াচড়া করবি না, চল আমার সাথে।
হ্যাঁ স্যার, শালাকে নিয়ে যান, নিয়ে জেলে যায় আস্থা মতো দেন।
ওকে, এ নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি দেখবো। এই চল।
বাক্কর বাক্কর বাক্কর।
চল আমি নেই।
হ্যাঁ আচ্ছা, এটা আমি নিলাম।
না এটা তুই নে।
আচ্ছা এটা নিলাম।
এটা আমাকে দে। আচ্ছা নে।
হ্যাঁ শালা কি বোকা।
এই দাঁড়া দাঁড়া, দাঁড়া, কলা দেখ, কলা খাই। যা। কলা এত ছোট ছোট করে।
হ্যাঁ, কি দোকানটা কি কলা রাখে, এটা এক বছর ছোট।
নো, শালা কি কাউন্টার দিয়ে আসি।
আরে এ আছে আমার বাইশের কলাই বড় বড়।
শালা খাম না।
খাম না।
না।
তুই বাইর জায়গায়। আচ্ছা হন, আর একটা ধান্দা আছে। ওই যে ওই সরঙ্গা বাজার আছে, রাকিবের দোকান আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দোকান যাবো, তাই ওই জায়গায় সেটিং করবো।
আচ্ছা
ওকে, ওই ধান্দা কিন্তু বেশি দাম দেবো।
ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো গেলাম। হ্যাঁ ওকে তা।
আর বাইগান।